এ বিজয় শুধু আওয়ামী লীগের পতন নয়, এই বিদায় শুধু স্বৈরাচারী হাসিনার পতন নয়, এই বিদায় ভারতের পতন ধ্বনি। হ্যাঁ, আমরা জানি যে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে এই দেশে টিকে রাখার জন্য একমাত্র ভারত, ভারতের র এজেন্ট কাজ করেছে। আজকে হাসিনা পতনের মাধ্যমে ভারতের উদ্দেশ্যে বলতে চাই, এই বাংলাদেশে দাদা বাবুদের কোনো কথা চলবে না, এই বাংলাদেশের বুকে কোনো ট্রেন চলবে না, এই বাংলাদেশের বুকে ফারাক্কা বাঁধ ছেড়ে পানি দেওয়া আর হবে না, এই বাংলাদেশের বুকে তিস্তা চুক্তি আবার হবে, এই বাংলাদেশের বুকে আবারও আবারও 18 নেমে আসবে। যত প্রতিবন্ধকতা আসবে, যতবার দাদাবাবু আমাদের সামনে চোখ তুলে তাকাবে, ততবারই আমরা চোখ উপড়ে মতো অবস্থা করব। এই দেশ স্বাধীন, ইনশাআল্লাহ। আমাদের সকলকে আমরা শপথ করে বলতেছি, ধর্মীয় কোনো হাঙ্গামা নয়। আমরা ভারতের সাথে, আমাদের সাথে ধর্মীয় কোনো সংঘাত না। ভারত আমাদের সাথে অযাচিতভাবে লাগতে যায়, তারা আমাদের উপর অবিচার করে, এর জন্য প্রতিবাদ জানাচ্ছি। ভারতের দাদাগিরি আর চলবে না। ভারত, তুমি হটাও, ভবিষ্যতে বাংলাদেশের উপর শকুনের মতো আর নজর দিও না, পরিণতি তোমার ভালো হবে না। তোমাকে বারবার করে বলছি, পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। আমরা জেগেছি, জাগবো।